সাফ জয়ের পর টিম হোটেলে কোনো উৎযাপন করেনি সাগরিকা আফঈদারা। উত্তরা বিমান দুর্ঘটনার স্তব্ধতা এখনও কাটেনি নারী ফুটবলারদের। দিন দশেক পর এই দলটাই লাওসে যাবে অনূর্ধ্ব-২০ এশিয়ান কাপ বাছাই খেলতে। তাই শিগগিরই সে প্রস্তুতিতে নামছেন পিটার বাটলার শিষ্যরা।
নগর পুড়লে যেমন দেবালয় মুক্তি পায় না, তেমনি উত্তরায় বিমান দুর্ঘটনার রেশ এখনও কাটেনি নারী ফুটবলারদের মনে। অতীতে সাফের ট্রফি জয়ের পর টিম হোটেলে চলে আনন্দ উৎসব, নানা ঢঙে রঙে ছবি তোলা হয়। এবার সেসব কিছুই হয়নি, বেদনায় মুহ্যমান সাগরিকা পূজাদের বয়সী কেউ কেউ স্কুল ছুটির পর আর কোনোদিনও বাড়ি ফিরবেন না।
কেউ ছবি তুলি নাই, সবাই হচ্ছে এই দুর্ঘটনার জন্য আমরা সবাই মানে চুপচাপ ছিলাম, চুপচাপ হোটেলে চলে আসছি। তাদের জন্য আমাদের মন খারাপ ছিল, তার জন্য আমরা বেশি উদযাপন করিনি।
এবারের সাফে ৬ ম্যাচে বাংলাদেশের দাপট ছিল একচ্ছত্র। সাগরিকা শান্তিদের হ্যাটট্রিক শুধু চোখের শান্তি ছিল না, বুঝিয়ে দিয়েছে ওদের মাঝে বড় প্লেয়ার হওয়ার ছাপ স্পষ্ট।
গোল স্কোরিংয়ের সময় আমরা মাথা ঠান্ডা করে গোল করব, মানে সব কিছু ইনফরমেশন দিছে এবং আমাদের মধ্যে কমিউনিকেশন ছিল বিধায় আমরা জয় আনতে পারছি।
ঢাকার একটি ৫ তারকা হোটেলেই আপাতত থাকবেন নারী ফুটবলাররা। এখান থেকে ২ আগস্ট অনূর্ধ্ব-২০ নারী এশিয়ান কাপ বাছাই পর্ব খেলতে লাওসে যাবে পিটার বাটলার শিষ্যরা।
টিমে কিন্তু এবার মনে করেন ২৩ জনই খেলছে, যেমন গোলকিপার ৩ জন খেলাইছে, 11-11, প্রত্যেকবার এভাবে খেলার সুযোগ হয় না।
কনফিডেন্স অনেক পাইছি খেলে। আমি তো ফার্স্ট আমার টুর্নামেন্ট এটাই যে আমি ফার্স্ট টাইম এই টুর্নামেন্টে নামি, মানে আমার হ্যাটট্রিক হয়েছে, ভালো খেলছি।
শিরোপা নির্ধারণী ম্যাচে ৪ গোলই করেছেন বাংলাদেশের সাগরিকা। ভবিষ্যতে নিয়মিত জাতীয় দলের প্রতিনিধিত্ব করতে চান এই ঠাকুরগাঁও কন্যা।
একটা প্লেয়ার যখন তিনটা ম্যাচ খেলতে পারবে না, তার মধ্যে এমনিতেই জেদ চলে আসবে যে যদি আমি একটু সুযোগ পাই সেটা কাজে লাগাবো। তো আমি হচ্ছে একটা ম্যাচ কাজে পাইছি, তো এটাই কাজে লাগাইছি যে আমার দেশকে আমি ভালো কিছু দিতে পারছি, আমার টিমমেটদের আমি জিতাইতে পারছি, এটাই বড় কথা।
নারী ফুটবলে মেয়েরা এখন দক্ষিণ এশিয়ায় সবচেয়ে শক্তিশালী। এবার সেই শক্তিমত্তা এশিয়ায় নিয়ে যেতে পারবে কি বাফুফে? মেহেদী নাইম, jamuna sports, ঢাকা।